ভাই, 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 হারো ভাই, হারো। আরে যা কইবার তাড়াতাড়ি ক, আমার আবার মসজিদে যাওয়ান লাগবো। ভাই, ভাই, শুক্রবারে গেছিলাম ভাই, জিলাপি লইতাম। এই এক লাখ কইছে না লাখ কইছে, আমি জিলাপিটা লই লাইছি, আমার আতের থেকে তাফাতা নিছে গা। কি লাখ কইছে না লাখ কইছে কইছেন, আমি জিলাপিটা লইছি, আমার আতের থেকে আবলাটা নিছে গা ভাই। তো আমার হামসি তো আবার গুসমুস নিছে গা, বুঝুনি? আরে বুঝারে না বুঝা, তোর তো এই গন্ডগোলটা করস, তোরা যায় এক সপ্তাহ জানে বেড়াইতে লগে জানে যায়া গুতাগুতি করস, তুই তো বেড়াইতে শুক্রবারে যায় জিলাপি লইয়া গাইজা লাগে, তোরার লাগে তো আমরা বালা মতো হাইতারি না। হ্যাঁ, তোর তো গন্ডগোলটা করস, আবার আমার দ্বারা একাইন্দা কাইন্দা বিচার দিতাছ। ও ভাই, সব শয়তান রে না কইরা দিমু, ইতানের লাইগা মনে করো আমরা হাউন টোন কম পাই, ইতান রে আমরা শয়তানি বুদ্ধি দেই, উমা ইতানে আমরা থেকে বেশি শয়তান হইয়া জাগা, বুঝো নি? মানে শয়তানের লিডার রে বিচারতাছি, শয়তানের লিডার রে আবার আমি ফায়া লাইছি। ও আমার অনেক সাথ, আমি তোমার দেখামু শয়তানের লিডার রে। কই দিহি? তো আমার হামসি তো আবার গুস মুস নিছে গা। আরে হই রে, তোর আত্মা দিয়ে হামসি তো গুস নিছে গা। কোন লাইক না লাইক জানে? জিলাপিত মনে হয় হামসিটা দিছিন, তোর আতো মনে লাগে গেছিন গা। আচ্ছা, ইতা কোনো না, ইতা কোনো না। আচ্ছা, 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 যা, যা, তোরে আমি গত সপ্তাহ শুক্রবারে আমি তোরে জিলাপি লইয়া দিমু না, আমার বাপ দিয়া তোরে দিলাম এনে, হ্যাঁ? যা, উনি কি করন, জিলাপি অনে নাই, কি করন? আচ্ছা, যা, তোরে গত সপ্তাহ দিলাম এনে আমার। হ ভাই, ভাই, আমার সত্যি কিনা দিও ভাই, হ্যাঁ। হেসা কইরা কইছো যখন ভাই জিলাপি কিনা দিও, কইও না ভাই, মনটা চাইতাছে জিলাপি আইতাম, বুঝুন, শয়তান হইলে কি হইছে? মিষ্টির দোকানও ঢুকে কিন্তু বেড়াইতে যে গ্যাঞ্জাম আর জতলাতে বুদ্ধি কুবুদ্ধি দিছে, মিষ্টির দোকানও মনে করো জিলাপি মিলাপি বাদের জিলাপি বানা, এটা আর মজা লাগে না, বুঝো তো, আমরার লোকই তো গুতা দিছে, তুই তো এটা হারাপটা বানা, বুঝো না? আচ্ছা ভাই, কিনা দিও। আরে পূজা, তো আমি কইছি তো দিমু, যা, তো যখন কইছি আমি দিমু, তোরে আমি দিমু, যা, চিন্তা করিস না। আই লাগ, হারো, হারো, হারো। একটা কথা আমার কোসেন, কিরে, তুই তো শয়তান, তোরে আমি দিই কেমনেতে? আরে তুমি অন্য নিজেরে তুমি নিজে চিনলা না, তুমি তো আমরা শয়তানের লিডার। হ্যাঁ, কি কস?
পরেরে জ্ঞান না দিয়া আগে নিজে ভালো হও, নিজে ভালো থাকলে পুরা জগৎ ভালো থাকবে। আর এই ভিডিওটা মানে কি উদ্দেশ্যে বানানো হয়েছে, কোনো মসজিদে যায় ওয়াজ শৃঙ্খলা করে না, তাবারক সবাই পাইবা।